Hello guys, welcome back to a new video. আর এখন বাজে দুপুরবেলা। দুপুরবেলা থেকে আমরা ভিডিওটা স্টার্ট করছি, কারণ সকালবেলা আমি গেছিলাম চুল কাটাতে, যেহেতু দুর্গাপুজো সামনে চলে এসেছে। আর আমার মেয়ে আমার দিকে গটগট করে তাকিয়ে আছে। যেহেতু দুর্গাপুজো চলে এসেছে, তো আগের থেকে চুলটা না কাটালে ঠিক সেট শার্ট হয় না। তো পুরো দুর্গাপুজোর সময় চুল কাটালে একটু বেশি কেমন ন্যাড়া ন্যাড়া লাগে, তার জন্য চুলটা কাটিয়ে এসেছি। আর সকাল থেকে ও একটু কাছাকাছি করলো, আর সোনাকে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করলো, স্নান করালো। স্নানটা মা করিয়েছে, কিন্তু ও একটুখানি ট্যাকেল দিচ্ছিল। আর দেখো, এই দেখো, আমি বলছি বলে ও তাকিয়ে আছে, দেখছে, বলছে পাপা কিসের জন্য এরকম বকাবকি করছে পাগলের মতো। ওই তো বাবা পাপা এখন বললেই হলো আমার সোনাটা। তো পুষ্পিতা এখন নিয়ে এসছে ফল কেটে। আমার ড্রাগন ফলটা খেতে ভালো লাগে, তাই ওকে বলেছিলাম ড্রাগন ফল আনতে কেটে। আর সঙ্গে ও কি নিয়ে এসছে রে, আপেল নিয়ে এসছে কেটে। তো দেখাই তোমাদেরকে। এই দেখো কি সুন্দর দেখতে, আমার তো হেভি লাগে, টেস্টি, মিষ্টি, দারুণ দারুণ মিষ্টি লাগে। আর আজকে আমাদের বাড়িতে আসবে কে? আসবে একজন, এখন বলবো না, না যখন আসবে থাম্বনেল, হ্যাঁ তাহলে থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো, তাহলে বলেই দিচ্ছি।
বলবো না, থাম্বনেল দেখলে তো বুঝে যাবে।
ঠিক আছে, ওরা আসুক, তারপরে একবারে কথা বলবো। এখন একটু রেস্ট নিয়ে নিই, কারণ আমার করছে মাথা ব্যথা, একটু বেশিক্ষণ স্নান করে ফেলেছি আজকে। আর মেয়েটাকেও ঘুম পাড়াতে হবে, মেয়েটা আমার দিকে তাকিয়ে আছে, মানে আমার ডিসপ্লেতে দেখছে কি হচ্ছে। চুটি বুড়ি, দেখো আজকে আমাদের বাড়িতে কে এসেছে, কারা এসেছে।
সেলিব্রিটি।
না না
না না না
না, অনেকদিন ধরে বলছিলাম, তো আমাদেরও ভালো লাগে না সারাদিন একা একা বসে থাকতে, ওর তো ভালো লাগে না।
না না, আমাদের
বুঝতে পারি পাপড়ি এই জিনিসটা খুব ভালো রিল্যাক্স করতে পারে,
হুম
হ্যাঁ, জানি যে এই সময়টা কিরকম যায়
একটু ভালোবাসা মানুষগুলো।
কাটে তাই। আর ওর তো একটার ব্যাপার আবার।
আর ওদেরকে মানে আমারও যাওয়ার ইচ্ছা, যেতে পারি না এদেরকে ফেলে রেখে।
এখন তো কি করে
অবস্থাই একই রকম। আর মানে এই যেহেতু ছোট, যার যত ছোট বাচ্চা তার অবস্থা তত বেশি, এটা তো জানি। এই যে বাবা,
আজকে আসলে অনেকদিন পরে অনেক ভালো লাগছে,
হ্যাঁ,
আজকে আমি নিজেই বললাম বাড়ি থাকবে নাকি আজকে আমরা তাহলে
একটু গল্প করে নি।
আজকে আজকে আদর্শী নিয়ে নিয়ে আসলে এখানে থেকে যেতি সব থেকে
দেখতে যাবো।
আর বলতো কি, মানে বাচ্চাদের না যত বাইরে বের করা কম যায়
ভালো। কম হ্যাঁ ভালো।
হ্যাঁ, এখন গাড়িতে করে না ঘোরানোই ভালো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
না না, সেই একদিন শুধু একটু গেছিলাম।
ওই তো তার জন্য বলছি নিয়ে আসিস নি, ঠিকই করেছিস, বাচ্চা তো গাড়ি করে না ঘোরানোই ভালো, চার টাকা হলে
হুম,
মাকে দেখছি উল্টে, মাকে দেখছি উল্টে,
আলাদা।
ওয়াও, হেভি হয়েছে কফিটা,
কি
কি যেন বলছে দিকে।
হেভি হয়েছে।
ঘুম তো
খেয়ে নে।
ওরে বাবা, ঢুকেই যাচ্ছে। কি বাবা,
আয় চলে যাবো এখন।
চলে যাচ্ছে কিছুক্ষণ।
তাহলে বলো বাই, হাই বলার লাগবে, বলো বাই, চলে যাবো এখন।
বাই, চলে যাবো এখন।
না অনেক মানে ভালো লাগলো, আসলো গল্প করে।
হ্যাঁ,
আমাদেরও অনেক ভালো লাগলো।
আমাদেরও অনেক ভালো লাগলো।
কবে থেকে আসবো আসবো করছি, প্ল্যানই
হ্যাঁ,
এবার আমরা যাবো।
হচ্ছে।
আমারও খুব ভালো লাগলো, অনেকদিন পর নতুন মানে ওদের মুখটা দেখতে পেলাম।
হ্যাঁ
আরো বেশি মানে আশা হয়ে গেল এই পুচকিটার জন্য
হ্যাঁ,
হ্যাঁ সেটাই।
অনেকক্ষণ।
আমরা তো এখনো দেখতে যেতে পারলাম না, কিছু মনে
হ্যাঁ আস্তে আস্তে আরেকদিন
কোনো
করিস না।
করবো তোমাদের সুবিধা মতো।
অসুবিধা নেই, ও তো ছোট্ট না।
তো খুব ভালো লাগলো,
হ্যাঁ, ও বলছে হ্যাঁ,
খুব ভালো লাগলো অনেকদিন পর।
আমাদেরও খুব ভালো লাগলো, কারণ
হ্যাঁ, সেই লাস্ট অনেক দিন আগে ওর সঙ্গে আকাশের সঙ্গে আমার দেখা
হ্যাঁ, দেখা হয়েছে।
আমাদের দেখা হয়নি।
হয়েছে,
আমার সাথে ওর তো সেই মনে হয় বৌদিদের বাড়িতে,
কিন্তু এই ওই
হ্যাঁ
দাদাদের বাড়িতে।
জমিয়ে গল্পটা আড্ডাটা মারা হয় না, আড্ডা না
হ্যাঁ,
হ্যাঁ,
মারলে মানে সেই ইটা আসে না আবার।
ফিলিংসটা আসে না।
হ্যাঁ, আর
কারণ আমাদের একটা মধ্যে একটা বিশাল সুন্দর
হ্যাঁ
হ্যাঁ
বন্ধুত্ব রয়েছে, যেটা দারুণ, সবাই একসঙ্গে।
হ্যাঁ
কাকা কাকিদের মিস করছি, তাহলে তো এখন
হ্যাঁ,
আসবে তো
পুরো জমে যেত।
হ্যাঁ, পুজোর মধ্যে তো আসবে।
আর কয়দিন পরেই আসবে।
সেপ্টেম্বর সপ্তমী অষ্টমীর দিন মনে হয় ঢুকবো, অষ্টমীর দিন।
হ্যাঁ।
হ্যাঁ
কি বাবা, তুমি তাকিয়ে রয়েছো আমার দিকে?
অষ্টমীর দিন আসলেই চলে যাবো।
ঠিক আছে, আর একটু বড় হয়ে যাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুশি, তাই তো দিদির কথা বলেছি জন্য খুশি হয়েছে বলে বাবালে। তাই তাই খুশি হয়েছো, খুশি হয়েছো, তাই তাই। ওরে বাবালে, কি হাসি, কোটি টাকার হাসি, তাই না? হ্যাঁ, ওরে বাবা, টাটা বাবা, টাটা টাটা টাটা
বলো আবার আসবে, দিদিকে নিয়ে আসবে।
টাটা। হ্যাঁ, তুমি দিদির বাড়ি যাবে, দিদি তোমার কাছে আসবে। আহারে হেঁচকি উঠে গেছে। আমাদের তো তাই হয়।
হ্যাঁ, থাক, হাসো না, হাসো না,
হ্যাঁ, কষ্ট হয় মা। ওরে বাবা, এত খুশি নাকি, এত খুশি নাকি? তাই অনেক খুশি হয়েছো, অনেক খুশি হয়েছো। ঘুম এসেছিল, ঘুমটা কোথায় উড়ে গেল, ঘুমটা কোথায় উড়ে চলে গেছে।
আবার চলে আসবে একটুখানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ও
থাক থাক, হেসে উঠে যাচ্ছে, হাসিও না।
কিছু বলতে চাইছি।
তো চলো সবাইকে টাটা।
প্রচুর হাসলো, সোনামার মতন ওই সোনামা খিলখিল করে হাসে, ও ওরম করে হাসলো।
হুম,
আর সেম ওর, আমি ভাবতাম কি সোনামারই হয়, হাসলে হেঁচকি ওঠে, ওরও ওই হেসে হেঁচকি উঠে গেল,
হ্যাঁ, না ওরও হলো।
অক্সিজেন মানে এই ভেতরে হাওয়া চলে যায়,
জোরে জোরে হেসেছে তো
হুম,
বুঝতে পারলি?
আটকে গেছে। হ্যাঁ
ঠিক আছে।
বলো এর পরের দিন দিদিকে নিয়ে আসবে কিন্তু, আমরা একসাথে খেলা করবো।
হ্যাঁ,
হ্যাঁ।
টাটা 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 না, দুঃখ করতে হবে না, তাহলে ভালো লাগবে না।
দুঃখ করে দাও একটু। তাহলে আবার আসবো।
Tata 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 শোনা,
tata.
তো আকাশ পাপড়িরা চলে গেল, আর দেখো কত মিষ্টি নিয়ে এসেছে, এক গাদা মিষ্টি নিয়ে এসেছে। এত মিষ্টি এখন মনে হচ্ছে পাড়ায়।
আমি এইটাই কালকে ওর বাড়িতে নিয়ে যাব। বলবো ভাই এত মিষ্টি দিয়ে গেছিস, কে খাবে?
তো
ওদেরকে আরো দুটো করে দিতে হতো মিষ্টি।
ওরা মিষ্টি খাইনি, ওরা তো আমরা যেগুলো এনেছি সেগুলোই খেলো। আর এই যে তরকা নিয়ে এসেছে মা, রুটি তরকা, তো আমরা খেয়ে নিই।
এটা রেডিমেড তরকা, মানে সেই দোকানের না, এই যে যে দোকান থেকে রুটি আনি সেই দোকানে সবজি আজকে তরকা করেছে, তাই ওটা নিয়ে এসছে।
অন্য দোকান
তো চলুন খেয়ে দেখা যাক কেমন হয়েছে আজকে তরকাটা। এই দোকানের তরকা প্রথম খেয়ে বলবে না, তুই বল, জেনুইন রিভিউ দিবি।
খেয়ে বলে দে আমার ঘরে গিয়ে। ভালো।
এটা অ্যাকচুয়ালি তরকা না, এটা ওরা মিক্সড ডাল করে, ডালের তরকা। ভালো না?
মিষ্টি খাবি?
না, আমি এখন আর কিছু খেলে আর বেঁচে ফিরবো না।
আমি একটা মিষ্টি খাই।
আরে মিষ্টি খেয়ে আরো অ্যাসিড করবে রে এখন, পরে খাস, ওর মধ্যে মিশাইস নি। এই দেখো কি সুন্দর একটা ড্রেস দিয়ে গেছে।
ছোট দাদু ছোট ঠাম্মি দিয়ে গেছে, খুব সুন্দর।
বাহ বাহ বাহ,
আমাদের সোনামার সোনা মেয়ের ছোট দাদু ছোট ঠাম্মি দিয়ে গেল, খুব সুন্দর। মাকে দেখা যায়
সব এবার তো ফ্রক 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 ফ্রক, এগুলো ফ্রক তো ওয়ান পিস।
হলো ফ্রক, বাচ্চাদের তো আর ওয়ান পিস হয় না। চোখ দেখা তোর মধ্যে
চলো তুই দেখা নিয়ে গিয়ে, চলো।
তো আমার সুতির।